করলা এমন একটা সবজি, বিশেষ করে এটা আমরা সবাই খেতে পছন্দ করি, কিন্তু তিতার কারণে অনেকেই খেতে চান না। পছন্দ হওয়া সত্ত্বেও তেতো লাগে, তার জন্য এটা অনেকেই খেতে চান না। আজকে আমি তিতা দূর করে কিভাবে রান্না করতে হয়, মাছ দিয়ে ঝোল করে স্বাস্থ্যকর উপায়ে, সেটাই শেয়ার করেছি। আশা করছি ভিডিওটি অনেক উপকারে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি লামিয়া জয়েন হলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদেরকে স্বাস্থ্যকর উপায়ে করলা তিতা দূর করে মাছ দিয়ে রান্না করে দেখাবো করলা। তো অবশ্যই সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এখানে আমি দুইটা করলা নিয়েছি, দুইটাই আমি এখন কেটে নিব। তা আমি করলাগুলো কেটে মাঝখানে যে বিচিগুলো থাকে সেগুলো আমি ফেলে দিয়েছি, সাথে আমি দুইটা আলু দিয়েছি। তো আলু আর করলা আমি সেমভাবে কেটে নিয়েছি। আর এখানে রুই মাছ দিয়ে আজকে আমি করলাটা রান্না করব। ধনিয়া পাতা, টমেটো, কাঁচা মরিচ, পেঁয়াজ, আমার যা যা লাগবে আমি সব উপকরণগুলো রেডি করে নিয়েছি। আর এই মাছটাকে আমি বেজে নিব। তো এই মাছটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো করলা চিংড়ি মাছ দিয়ে রান্না করে, করলা ভাজি করে, করলা অনেকভাবে রান্না করা যায়, বাট এই ঝোল করে তরকারিটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকার। তাই আমি আজকে তোমাদের সাথে শেয়ার করেছি। অনেকে এই ঝোল তরকারিটা পছন্দ করো, বাট তেতোর কারণে খেতে চাও না। তো আমি যেভাবে দেখিয়েছি এভাবে রান্না করলে একদম তিতা লাগবে না। তো আমি এখানে একটু পানি দিয়েছি, পানির মধ্যে হলুদ আর লবণ দিয়ে পানিটাকে আমি গরম করে নিয়েছি। এখন এই গরম পানির ভিতরেই হচ্ছে আমি আমার সে কেটে রাখা আলু আর করলাগুলো দিয়ে দিয়েছি। তো এগুলো আমি যতক্ষণ না 3 থেকে 4টা উতরানি আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে সিদ্ধ করতে থাকবো। আর এর মধ্যে থেকে করলার যে তিতা থাকে সেটা কিন্তু গরম পানির সাথে বের হয়ে যাবে। তো তোমরা অবশ্যই কিন্তু এই কাজটা করবে, এটা করলে তোমাদের করলাতে একদম তেতা লাগবে না। আমার যখনই মন চায় আমি এই প্রসেস অবলম্বন করে রান্না করি। এই যে দেখো তিতা পানিগুলো বের হওয়ার কারণে পানিটা কেমন কালার হয়ে গেছে। তা আমি করলাগুলো ছেঁকে নিয়েছি। এখন হচ্ছে আমি ওই পাতিলে আরেকটা তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তরকারিটা বসায় দিব এখন। আর পেঁয়াজ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, সুন্দর করে কালারিং করে ভেজে নিব। তো তোমরা অবশ্যই আমি যেভাবে দেখিয়েছি এভাবে করে একবার হলো বাসা ট্রাই করে দেখবে, কোনো রকম কোনো তিতা লাগবে না, তিতা থাকবে না। যারা করলা খেতে পছন্দ করো তাদের জন্য এই রেসিপিটা বেস্ট, অবশ্যই ফলো করতে পারো। তো এখানে আমি আদা রসুন পেস্ট দিয়ে দিলাম আর পেঁয়াজটাকে সুন্দর করে কালারিং করে ভেজে নিয়েছি, দেখেছো। আর এখানে হলুদ, মরিচ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি।
তা আমি মশলাটাকে একটু কম করে ব্যবহার করবেন, কারণ করলা যেহেতু মশলার বেশি প্রয়োজন হয় না, একটু কমিয়ে কমিয়ে দিবেন তাহলে হবে। তো একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষাতে হবে। তা আমি যে কোনো তরকারি রান্না করার আগে মশলা আমি খুব ভালো করে কষাই, এতে কিন্তু তরকারির টেস্ট দারুণ হয়, এটা আমরা সবাই জানি। মশলা যত বেশি কষানো হবে তরকারির টেস্ট তত বেশি মজা হবে। তা আমি আর অনেকক্ষণ ধরে মশলা কষানো হয়ে গেছে, অলরেডি তেল ছেড়ে দিয়েছি। তো এখন আমি করলাগুলো এখানে অ্যাড করে দিব। তো করলাগুলো আমি দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, করলার কালার, মশলার কালার কি সুন্দর দেখা যাচ্ছে, তাই না? তো এটা কিন্তু একেবারে কেউ যখন এই রেসিপিটা করে কাউকে দিবেন, সে যখন খাবে সে বুঝতেই পারবে না যে এটা করলা নাকি অন্য কোনো সবজি, মানে কোনো রকম কোনো তিতা থাকবে না। ওই যে আগে হলুদ লবণ পানি দিয়ে করলাটাকে সিদ্ধ করে পানিটা ফেলে দিয়েছি। অনেকেই বলবেন সিদ্ধ করে পানি ফেলে দিয়েছেন, তাহলে লাভ কি, সব ভিটামিন উপকার তো চলে গেছে। তো এখন যারা করলা খেতে পছন্দ করে না বাট পছন্দ করে তিতার কারণে খেতে পারে না, তাদের জন্য এই রেসিপিটা। আর যারা তিতা খেতে পছন্দ করো তারা হচ্ছে ওভাবে সিদ্ধ করার দরকার নাই, এমনিতে রান্না করে নিতে পারো। তা আমি ঢাকনা দিয়ে এখন করলাটাকে কয়েক মিনিটের মতো রান্না করব, যেন আর একটু সিদ্ধ হয় আর কষানো হয়ে যায়। তো দেখো আমি আবার একটু নেড়ে ছেড়ে দিব এখন। আর এটা গরম ভাতের সাথে এত মজা, এটা যেহেতু তিতা লাগে না, তোমরা চাইলে রুটি দিয়েও খেতে পারো, আর বিশেষ করে ভাত দিয়ে বেশি মজা। গরম ধোয়া ওঠা গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ। আর আজকে আমার এই করলার রেসিপিটা কিন্তু আমার দুই ছেলেকে আমি খাইয়েছি, ওরা খুব পছন্দ করেছে, ওরা বুঝতেই পারেনি যেটা করলা। আর যদি ভাজি করে দিতাম, খাওয়া তো দূরের কথা, প্লেটে নিত না, জাস্ট এভাবে রান্না করে দেওয়াতেই ওরা খেয়ে নিয়েছে। আর মাঝে মধ্যে ভাজি করলেও আমি তিতা দূর করে ভাজিটা করি, ওই যে একটু সিদ্ধ করে পানিটা ফেলে দেই। ভিটামিন আর কতটা যাবে, যতটা যাওয়ার ততটাই যাবে, বেশি তো আর যাবে না। তো ওদিক দিয়ে তরকারিটা হচ্ছে, এদিক দিয়ে আমি মাছটাকে ভেজে নিচ্ছি। তা আমি সবসময় মাছ ভাজি একটু কম তেলে, এতে করে তাড়াতাড়ি হয় আর মাছটা সুন্দর মতো একটু মচমচে টাইপের হয়, আমার কাছে ভালো লাগে। তো মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি এটার মধ্যে একটা টমেটো দিচ্ছি। আর আমার টমেটো সবজিটা এত পরিমাণে পছন্দ, আমি যে কোনো তরকারিতে আমি টমেটোটা ব্যবহার করি, আমার কাছে খুব বেশি ভালো লাগে। এতে করে তরকারির টেস্টটা দারুণ হয়। সারা বছরই কিন্তু আমার বাসায় টমেটো থাকে, তো অনেক ভালো লাগে আর কি। তো অনেকে ফ্রোজেন করে টমেটো রেখে দেয়, আমি দেখেছি ফ্রোজেন করা টমেটো ভালো থাকে না, একদম সিদ্ধ হয়ে যায়, মনে হয় সিদ্ধ করে রাখা হয়েছে এমন। তো ফ্রোজেন করে আমি কখনোই টমেটো রাখি না, যেটা সত্যি কথা, কোনো সবজিও রাখি না, এগুলো ভালো থাকে না, ঠিক আছে। যারা রাখে তারা ভিডিও বানানোর জন্য রাখে, বাট কোনো সবজি টমেটো ফ্রোজেন করে ডিপ ফ্রিজে রাখলে এটা ভালো থাকে না, আমি প্রমাণ পেয়েছি, তাই আমি আর রাখি না।
তো এখন আমি মাছগুলো দিয়ে দিয়েছি, ঝোলগুলো কমে গেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। তো তোমরা যারা তিতা খেতে পছন্দ করো না তারা এই রেসিপিটা ফলো করতে পারো, খুব ভালো লাগবে, দারুণ হবে, টেস্টি হবে। আর যে করলা খেতে পছন্দ করে, তুমি যদি তিতার কারণে খেতে চায় না, তুমি যদি এভাবে রান্না করে তাকে দাও, সে অনেক খুশি হয়ে যাবে তোমার উপরে, আমার বিশ্বাস। তো একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, কয়েকটা আস্ত কাঁচামরিচ দিলাম। আমি একটু জালটা কম দিয়েছি, আমার বাচ্চাদেরকে খাওয়াবো তাই। আর আমি আমার বাচ্চাদেরকে যে রেসিপি, যে তরকারিটা খাওয়াই সেটার মধ্যে আমি একটু মরিচটা কম ব্যবহার করি। বাচ্চা মানুষ তো, মুখে জাল ধরে গেলে আর খেতে চাইবে না। তো ফাইনালি কিন্তু আমার রেসিপি ডান। কত সুন্দর দেখা যাচ্ছে, লোভনীয়, মাশাআল্লাহ, খুব সুন্দর, খেতেও দারুণ, দেখতেও দারুণ। কথা আছে না, দেখতে সুন্দর যাকে, খেতে সুন্দর তাকে। মাশাআল্লাহ, অসাধারণ, অতুলনীয় হয়েছে। তোমরা আজকে বাসায় ট্রাই করে ফেলো মজাদার এই রেসিপিটি। আর আমার রেসিপি যদি ভালো লেগে থাকে, সবার কাছে অনুরোধ থাকবে এই ভিডিওতে আমি 100 থেকে 200টা লাইক চাই। প্লিজ বন্ধুরা, তোমরা যত মানুষ ভিডিও দেখো, বাট ভিডিওতে কিন্তু সবাই লাইক দাও না, বড়ই দুঃখ লাগে। আমরা যারা কষ্ট করে ভিডিও বানাই, আমাদের কাছে লাইক কমেন্ট কিন্তু অনেক বেশি মূল্যবান। যদিও তোমাদের কাছে একটা লাইক কিছু না, আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। আর এই লাইক কমেন্টই কিন্তু আমাদেরকে ভিডিও বানাতে উৎসাহ জাগে, আমাদের কাছে ভালো লাগে। তো প্লিজ দয়া করে সবাই খেয়াল করে একটু লাইক করে দিবেন, আর ভিডিওটা সবাই ফুল ওয়াচ করে সুন্দর এই রেসিপিটা, মজাদার এই রেসিপিটা দেখে নেবেন। আর এটা চাইলে আত্মীয় স্বজনের মাধ্যমে শেয়ার করতে পারেন, তারাও যেন এভাবে করে খেতে পারে। তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।